শুরুতেই সংবাদ শিরোনাম। বালু ব্যবসায়ী বালু বহনকারী ট্রাক যাতায়াতে বাধা দেওয়ায় রণক্ষেত্রে পরিণত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জের মনাকষা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ঠুটাপাড়াতে বালু ব্যবসায়ী বালু বহনকারী ট্রাক্টর যাতায়াতে বাধা দেওয়ায় ঘটনাকে কেন্দ্র করে গত শুক্রবার থেকে শনিবার দুপুর পর্যন্ত সমীর মেম্বার গ্রুপ ও আলাউদ্দিনের গ্রুপের মধ্যে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় গ্রুপের দশ বারো জন আহত হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিবেশ শান্ত করেছে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মনাকষা ইউপির সদস্য সমীর উদ্দিনের নিজস্ব অর্থায়নে রাস্তা নির্মাণ করে পদ্মা থেকে বালু উত্তোলন করে ট্রাক্টর বহন করে বিভিন্ন স্থানে বিক্রি করে। ট্রাক্টরের রাস্তায় ক্ষতি হচ্ছে বলে গত শুক্রবার বিকেলে একই গ্রামে আওয়ামী লীগ নেতা আলাউদ্দিনের লোকজন ট্রাক্টর যাতায়াতে বাধা দেয়। এ নিয়ে উভয় গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করলে রাতে সমীর মেম্বার ঠুঠাপাড়া দক্ষিণ পাড়া গিয়ে সমাধানের কথা বললে তাকে তারা দুই ঘন্টা আটকে রাখে। পরবর্তীতে তার লোকজন এসে তাকে উদ্ধার করে। পরের দিন শনিবার সকালে আবার দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হলে উভয় পক্ষে দশ বারো জন আহত হয়। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করে। অন্য একটি সূত্রে জানা গেছে, গত রাতে ঠুটাপাড়ার দক্ষিণ পাড়ার কিছু লোকজন মাসুদপুর বিওপির বিজিবির একজন সদস্যকে সামান্য আঘাত করে এবং পরের দিন একইভাবে একটি পুলিশকে উত্তেজিত জনতা আঘাত করে। তবে ঘটনা ঘটার পরপরই বিজিবির সাথে আপোষ মীমাংসা করেছে। এ ঘটনায় শিবগঞ্জ থানার officer in charge Mohammad Sajjad Hossain বলেন, সামান্য ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত আছে। আমি ও ওসি ঘটনাস্থলে উপস্থিত আছি। আমাদের কোনো সদস্য আঘাতপ্রাপ্ত হয়নি। কেউ কোনো অভিযোগ বা এজাহার দেয়নি।